যে মেসেজটা আপনাদেরকে দিতে চাই সেটা হলো, আমরা আসলেই সকলে ভাগ্যবান এবং ভাগ্যবতী যে আমরা একটা বৃহৎ পরিসরে গোবিন্দনগর ঠাকুরগাঁ অঞ্চলে জগতের নাথ শ্রী জগন্নাথের মন্দিরে সকলে একত্রিত হয়েছি। কি জন্য? ভগবানের ভগবত তত্ত্ব কথা শ্রবণ করার জন্য। এই জন্য আমি আমার ব্যক্তিগত তথা ইস্কনের পক্ষ থেকে আপনাদেরকে জানাই কৃষ্ণপ্রীতি শুভেচ্ছা। হরে কৃষ্ণ। এই যে ঠাকুরগাঁ গোবিন্দনগরে জগন্নাথ এর মন্দির হয়েছে, আপনারা কি সন্তুষ্ট? কথা বলতে হবে। হরি বল, জয় জগন্নাথ বলদেব সুভদ্রা মহারানী কি জয়। কারণ আমরা আসলেই ঠাকুরগাঁবাসী ভাগ্যবান এবং ভাগ্যবতী এই কারণেই যে আমরা এরকম একটা সুন্দর অবকাঠামোকে ভগবান শ্রী জগতের নাথ জগন্নাথের মন্দির পেয়েছি এবং প্রতিনিয়ত এবং প্রতিদিন আমরা এখানে আসার একটা সুযোগ লাভ করেছি। কাজেই আমরা আসলেই খুবই ভাগ্যবান। জগন্নাথ অত্যন্ত কৃপালু, উনার কৃপার শেষ নাই। শাস্ত্রে বলা আছে, ডলেচ ডলগোবিন্দ, স্কন্দ পুরাণে বলছেন যে ডলেচ ডলগোবিন্দ রথেচ মধুসূদন, ডলেচ ডলগোবিন্দ চাপিচ মধুসূদন রথেচ বামনং দৃষ্ট পুনর্জন্ম ন বিদ্যতে। ভগবান জগন্নাথের এই রথযাত্রায় যে অংশগ্রহণ করেন, যে সহযোগিতা করেন, যে ভগবান জগন্নাথকে দর্শন করেন এবং আর্থিক, দৈহিক, মানসিক সহযোগিতা করেন, তার আর পুনর্জন্ম হবে না। নিতাই গৌর প্রেমানন্দে হরি হরি বল। কাজেই আমরা সকলেই ভগবানের জগন্নাথ দেবের রথযাত্রায় আমরা অংশগ্রহণ করেছি। আপনারা নিশ্চিত থাকেন, নিশ্চিত জেনে রাখেন, এটা আমার কথা নয়, স্কন্দ পুরাণের কথা। আমি তিনটা বিষয়ে আলোকপাত করব। একটা হলো, প্রথম বিষয়টাই বলি, এই যুগটা কি? কলিযুগ। কলিযুগের যুগধর্ম কি? কথা বলতে হবে কিন্তু আপনাদেরকে। কলিযুগের যুগধর্ম কি জানা আছে আপনাদের?
শ্রীকৃষ্ণ চৈতন্য মহাপ্রভু উপদেশ দিয়েছেন যে কলিযুগে ধর্ম হয় নাম সংকীর্তন, চারি যুগে চারি ধর্ম জীবেরও কারণ। অতএব কলিযুগে নামযজ্ঞ সার, অন্য কোনো ধর্ম কইলে নাই হয় পার। রাত্রি দিন নাম লয় খাইতে সহিতে, তাহার মহিমা বেদে নাহি পারে দিতে। শোনো মিশ্র, কলিযুগে নাহি তব যজ্ঞ, যেই জন ভজে কৃষ্ণ তার মহাভাগ্য। অতএব গৃহে তুমি কৃষ্ণ ভজ গিয়া, খুঁটিনাটি পরিহারি একান্ত হইয়া। সাধ্য সাধন তত্ত্ব যা কিছু সম্বল, হরিনাম সংকীর্তনে মিলিবে সকল। কৃষ্ণ নাম মহামন্ত্রে এই তো স্বভাব, যেই জপে তার কৃষ্ণে উপজয় ভাব। গৌর যে শিখালো নাম সেই নাম গাও, অন্য নাম মাহাত্ম্য সেই নামে পাও। আবার শ্রী চৈতন্য মহাপ্রভু ধ্যান করতে হবে না, যজ্ঞ করতে হবে না, তপস্যা করতে হবে না, কেবল ভগবানের দিব্য নাম কীর্তন, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, কীর্তন এবং শ্রবণ করতে হবে। তাহলেই আমরা আমাদের এই মনুষ্য জন্মকে সার্থক করে গোলকধামে প্রত্যাবর্তন করতে পারবো। নিতাই গৌর প্রেমানন্দে হরি হরি বল। এই জন্য আমরা প্রত্যহ খুব সকালে ঘুম থেকে উঠবো ব্রহ্মমুহূর্ত মুহূর্তেই, এবং উঠে আমাদের পরম পূজ্যপাদ মহারাজ আমাদেরকে যে চারটি টিপস দিয়েছেন সেটা আমি আপনাদের সামনে বলতে চাই। সেটা হলো, প্রত্যহ ঘুম থেকে উঠবো আমরা ব্রহ্মমুহূর্ত মুহূর্তে, এবং সেখানে তখন ঘুম থেকে উঠে প্রথম কাজটি করব কি আমরা? মঙ্গল আরতি। সেকেন্ড, আমরা তুলসী আরতি করব, তুলসীতে জলদান করব। আমাদের প্রত্যেকের গৃহে তুলসী রানী রয়েছে, রয়েছে না? তুলসীতে জলদান করব, তুলসী প্রদক্ষিণ করব, তুলসীকে প্রণাম করব। তাহলে হবে কি? এটা তো একটা লাভ চাই নাকি? এটা করলে কি হবে? তুলসী যখন প্রদক্ষিণ করা হয় তখন একটা কীর্তন করা হয় কি, যানি কানিচ পাপানি ব্রহ্মহত্যাদি কানিচ তানি তানি প্রণশ্যন্তি প্রদক্ষিণ পদে পদে। আপনি জেনে শুনে যা কিছু পাপ করেন, ব্রহ্মহত্যার মতো যদি গুরুত্বপূর্ণ পাপ করে থাকেন, সেই তুলসী প্রদক্ষিণ করতে করতে আপনি সেই পাপ থেকে মুক্ত হয়ে যাবেন। নিতাই গৌর প্রেমানন্দে হরি হরি বল। এরপর যে কাজটা আমাদের করতে হবে সেটা হলো ভগবানের দিব্য নাম কীর্তন করতে হবে। শাস্ত্রে বলা আছে ভগবান এবং ভগবানের নাম অভিন্ন। ভগবান এবং ভগবানের নাম হলো কি? অভিন্ন। আমাদের প্রত্যহ 2 মালা, 4 মালা, 8 মালা, 16 মালা, যার যার যতটুকু সামর্থ্য রয়েছে সেইভাবে আমাদের কি করতে হবে? ভগবানের দিব্য নাম জপ করতে হবে।
বুঝতে পারছেন জিনিসটা? প্রতিদিন 2 মালা তো পারবেন, 2 মালা ধরেন যে 15 মিনিট সময় লাগবে, খুব জোর। 24 ঘন্টার মধ্যে আপনি 15 মিনিট ভগবানকে দিতে পারবেন না বলুন তো? তাহলে আমার থেকে আর কৃপণ কেউ আছে? 4 মালা করলে না হয় 30 মিনিট লাগবে, 24 ঘন্টার মধ্যে 23.5 ঘন্টা আবার থাকবে, বেঁচে থাকবে। আপনি করুন না, আপনার সব কাজ করুন। তারপরে আরেকটা কাজ কি করতে হবে আমাদেরকে? এই টিপসটা হলো হায়ার অ্যান্টিবায়োটিক। কেমন অ্যান্টিবায়োটিক কি দিনে 3টে খাওয়া যায়? যায় না, ওটা একটা ডোজ আছে। এই হায়ার অ্যান্টিবায়োটিকটা হলো 15 দিন পর পর আপনাকে একটা ডোজ নিতে হবে। সেই ডোজটা হলো কি? একাদশী ব্রত পালন করতে হবে আপনার 15 দিন অন্তর অন্তর। অথবা আপনারা বলতে পারেন বা শুনে থাকেন যে একাদশী নাকি বিধবারা করে, সধবারা করে না। তাই আমি কি বলবো যে আপনি অপেক্ষায় থাকবেন কবে আপনার স্বামী পতিদেব মারা যাবে, তারপর আপনি একাদশী করবেন, তারপর আপনার এই আত্মাটার মঙ্গল হবে না? সেটা না। শাস্ত্রে পরিষ্কার বলা আছে 8 বছর বয়স থেকে 80 বছর বয়স পর্যন্ত যে কেউ একাদশী পালন করা যায় কারো বাঞ্ছনীয়। প্রত্যেককে একাদশী পালন করতে হবে। এই একাদশী ব্রতের মতো উত্তম আর কোনো ব্রত নাই। চতুর্থ যে কাজটি আমাদের করতে হবে সেটা হলো 4টি নিয়ম আমাদের পালন করতে হবে। এই 4টি নিয়ম আপনারা সকলেই জানেন, হয়তো সকলে আপনারা পালন করেন না, আপনার চেষ্টা করবেন। যদি আপনার চেষ্টা করেন অতি অবশ্যই আপনারা এই 4টি নিয়ম পালন করতে পারবেন। আমি ব্যাখ্যায় গেলাম না। এই 4টি কাজ আমাদের কোলাহত জীব যেহেতু আমরা, আমাদের যদি আমাদের মনুষ্য জন্মকে আমরা সার্থক করতে চাই তাহলে অবশ্যই এই 4টি অত্যাবশ্যক কর্ম আমাদের করতেই হবে। এরপরে আমি আলোচনা আসবো, যেহেতু জগন্নাথ দেবের রথযাত্রা উৎসবে আমরা সকলেই সম্মিলিত হয়েছি, জগন্নাথ দেবের লীলা দু একটা না বললেই মনে শান্তি পাবো না। আমি একটা খুব ছোট্ট লীলা আপনাদের সামনে উপবেশন করব। সেটা হলো অর্জুন মিশ্র নামে একজন ব্রাহ্মণ পুরীতে বাস করতেন। তার নাম হলো কি? অর্জুন মিশ্র। তিনি প্রত্যহ সম্পূর্ণ গীতা পাঠ করতেন। সম্পূর্ণ গীতা পাঠ না করে উনি জলগ্রহণ করতেন না। এই জন্য তাকে গীতা পান্ডা নামে অভিহিত করা হতো। সকলেই তাকে কি নামে ডাকতো? গীতা পান্ডা।
একবার প্রচণ্ড ঝড় বৃষ্টি দেখা দিল আর কি। 7, 8, 9 দিন ধরে অঝোর ধারায় বৃষ্টি হচ্ছে। গীতা পান্ডার কাজ হলো কি, মাধুকরী করা বা ভিক্ষাবৃত্তি করে, ব্রাহ্মণ মানুষ তো মাধুকরী করে ভিক্ষাবৃত্তি করে নিয়ে আসে, তার সন্তান সন্ততি পরিবার পরিজন পালন করতেন। ভগবানকে ভোগ নিবেদন করে তারপর সেই প্রসাদ গ্রহণ করে সে জীবিকা নির্বাহ করত। তো যখন 7 দিন ধরে বৃষ্টিপাত হচ্ছিল, গীতা পান্ডার বাইরে যেতে পারছেন না। তার গৃহে তার সহধর্মিণী, এক পুত্র সন্তান এবং 2 কন্যা সন্তান রয়েছে। তাদের ঘরে যেটুকু সঞ্চয় ছিল সেটা ফুরিয়ে গেল 2-3 দিনে, আর খাওয়ার মতো তাদের কোনো উপায় থাকলো না। গীতা পান্ডার স্ত্রী তাকে বারবার বলছেন, এই তুমি বাইরে যাচ্ছ না কেন? তুমি বাইরে গিয়ে ভিক্ষাবৃত্তি করে নিয়ে আসো, নাহলে তো তোমার সন্তানরা না খেয়ে মারা যাবে, কিভাবে এরা তো উপোস করে থাকতে পারবে না। গীতা পান্ডা কর্ণপাত করছে না, বৃষ্টি হচ্ছে অত দ্বারায়। সে আবার এটাকে একটা বড় সুযোগ ভেবে শুধু গীতা পাঠ করেই চলে যাচ্ছে, কথা না, তার স্ত্রীর কোনো কথাই সে কর্ণপাত করছে না। এইভাবে দ্বিতীয়বার আবার তার স্ত্রী বলছে যে তুমি বাইরে যাচ্ছ না কেন? আমি সন্তানদেরকে কি খাবার দেব? তারা তো অনাহারে একবার কাতর হয়ে গেছে, তুমি বাইরে যাও। তারপরও গীতা পান্ডা বাইরে যাচ্ছে না। এমন সময় তার স্ত্রী কি করছে, তাকে খুব নিন্দাবাদ করছে, তাকে ভর্ৎসনা করছে যে তুমি শুধু সারাদিন সারাদিন ধরে এই গীতা পাঠ করবে, আর ভিক্ষাবৃত্তি করতে যাবে না, আহার্য কিছু নিয়ে আসবে না, তোমার সন্তানেরা কি খাবে? গীতা ওইটা হাত থেকে টানিয়ে নিয়েছে আর কি তার স্ত্রী গীতা পান্ডার হাত থেকে। তখন গীতা পান্ডা তাকে গীতার একটা শ্লোক দেখাইছে, নবম অধ্যায়ে 22 নম্বর শ্লোকে। ওখানে ভগবান স্পষ্ট বলেছেন যে অনন্য চিন্তন্ত মাম যে জনা পর্যুপাসতে তেষাং নিত্যাভিযুক্তানাম যোগক্ষেম বহাম মহাম। কিন্তু যে অনন্যভাবে মরে চিন্তা করে একান্ত হইয়া যে আমাকেই শুধু স্মরে, সেই নিত্যযুক্ত ভক্ত আমার সে প্রিয়, যে সুখ চাহে হয় সেই ময়ূরদয়। আমি তার যোগক্ষেম বহি লই যাই, আমা বিনা অন্য তার কোনো চিন্তা নাই। অনুবাদটা হলো এই যে পরিপূর্ণ ভক্তি সহকারে অনন্য চিত্তে যিনি সর্বদা আমার উপাসনা করেন, আমি তার সমস্ত অপ্রাপ্ত বস্তু বহন করে আনি এবং প্রাপ্ত বস্তু সংরক্ষণ করি। এটা কে বলছেন? ভগবান শ্রীকৃষ্ণ গীতাতে নবম অধ্যায় রাজগুহ্য যোগের 22 নম্বর শ্লোকে। এই শ্লোকটা যখন গীতা পান্ডা তার স্ত্রীকে পড়ে শোনালেন, তখন তার স্ত্রী আবার রেগে মেগে একদম কলম দিয়ে ওই শ্লোকটা 3টা দাগ দিয়ে কেটে দিলেন যে না, এটা তোমার মিথ্যা কথা, ভগবান এখানে মিথ্যা কথা বলছে, আজকে আমরা কয়দিন ধরে অনাহারে, তোমার সন্তানেরা খাইতে পারছে না, আমি খাইতে পারছি না, তুমি খাইতে পারছি না, এই কথাটা ভগবানের সত্য না। কেটে দিয়ে দিয়েছে। তারপর তাহারা তো অনাহারে অর্ধাহারে একেবারে তাপক্লিষ্ট, তারা বিশ্রামে গেছে আর কি। এমন সময় দেখা গেল যে কি তাদের দরজায় কে বা কাহারা নক করছে আর কি। তখন গীতা পাণ্ডার স্ত্রী শুনতে পেয়ে দরজা খুলে দিচ্ছে। যখন দরজা খুললো, দেখলো যে দুইজন সুদর্শন বালক, একজন হলো শ্যামবর্ণ আর একজন হলো শ্বেতবর্ণ, তাদের দরজায় কিছু আহার্য বস্তু নিয়ে উপস্থিত হয়েছে। এবং গীতা পাণ্ডার স্ত্রীকে বলছে যে মা, তুমি এই সমস্ত আহার্য বস্তু গ্রহণ করো এবং এগুলো তোমরা রান্না করো, ভগবানকে ভোগ নিবেদন করো এবং তোমরা আস্বাদন করো। গীতা পাণ্ডার কোনো এক বন্ধু, কোনো এক মিত্র এগুলা পাঠিয়েছে। গীতা পাণ্ডার স্ত্রী তো পেয়ে খুব খুশি। তখন তিনি আবার করছেন কি, ওই দুজন বালককে বলছেন তোমরা বসো, তোমরা আমাদের সঙ্গে প্রসাদ পেয়ে যাবে। যখন এই কথা বলেছেন গীতা পাণ্ডার স্ত্রী, তখন কৃষ্ণ বর্ণ যে বালক সে বলছে, মা, তোমাদের সঙ্গে প্রসাদ আস্বাদন করা আমার খুব ইচ্ছা ছিল, কিন্তু আমি প্রসাদ আস্বাদন করে পাপ করতে পারবো না, কেননা আমার জিহ্বায় কে বা কাহারা জিহ্বাটা কেটে দিয়েছে তিন জায়গায়। আহারে, ভগবান এই কথা বলে ওই দুজন বালক কি করলেন, প্রস্থান করলেন। ইতিমধ্যে গীতা পাণ্ডার স্ত্রী সমস্ত আহার্য দ্রব্য সুন্দরভাবে রান্না বান্না করে ভগবানের ভোগ নিবেদন করে তার সন্তানাদি ডেকে প্রসাদ পাওয়াইলেন এবং গীতা পাণ্ডাকে ডেকে দিলেন যে তুমি আসো, উঠো, এই যে দেখো আমাদের কত আহার্য, ঘরবর্তী আহার্য, তুমি প্রসাদ আস্বাদন করো। তখন গীতা পাণ্ডা বলল যে এই সমস্ত আহার্য তুমি কোথায় পেয়েছ? তখন সম্পূর্ণ ইতিহাসটা সে খুলে বলল। খুলে বলার পর গীতা পাণ্ডা তার স্ত্রীকে বলল যে ব্রাহ্মণী, তুমি বুঝতে পারোনি, এই দুজন সুদর্শন বালক আর কেউ না, স্বয়ং জগন্নাথ এবং বলদেব। নিতাই গৌর প্রেমানন্দে হরি হরি বল। স্বয়ং জগন্নাথ এবং বলদেব তাদের জন্য এই আহার্য বস্তু নিয়ে এসেছেন। তুমি ভগবানের শ্রীচরণে অনেক অপরাধ করেছ, তোমার এই অপরাধের কোনো ক্ষমা নাই। চলো আমরা আগামীকাল খুব সকালে জগন্নাথপুরীতে গিয়ে ভগবান জগন্নাথের শ্রীচরণে আমরা ক্ষমা প্রার্থনা করব। পরের দিন খুব সকালে ব্রাহ্মণ ব্রাহ্মণী তার সপরিবারে তারা চলে গেলেন পুরীধামে। যায় যখন ভগবানের বেদির সামনে গেলেন, তখনও দেখলেন যে ভগবানের অধরে তিনটি কাটা দাগ।
তাহলে দেখুন, ভগবান তার যত রকম প্রতিশ্রুতি আমাদের দিয়েছেন সেটা তিনি অক্ষরে অক্ষরে পালন করেন। তার প্রমাণ হল এই গীতা পাণ্ডার এই লীলামৃত কথাটি। তা আমরাও যদি ভগবানের প্রতি পূর্ণাঙ্গভাবে আত্মসমর্পণ করি, তাহলে ভগবান অবশ্যই আমাদেরকে রক্ষা করবেন। এই দৃঢ় বিশ্বাস, এই সরলতা, এই আন্তরিকতা, এই আত্মবিশ্বাস, এই ভরসা আমাদেরকে রাখতে হবে। সরলতা, সরলভাবে স্বাভাবিকভাবে যদি ভগবানকে আমরা বিশ্বাস না করি, তাহলে আমরা কিন্তু কপটতার মাধ্যমে ভগবানের চরণ লাভ করতে পারবো না। এর জন্য চাই আমাদের সরলতা। এই সরলতার কথা আসতেই আমার আরেকটা ছোট্ট গল্প মনে পড়ে গেল। বৃন্দাবনের এক বৃদ্ধ মাতা, খুব বয়স্ক, সে কি করতেন, বৃন্দাবনে বসবাস করতেন। একদিন বৃন্দাবনে যমুনার পাড়ে ঘুরতে ঘুরতে তিনি একটা কি পেলেন, পাথরের টুকরো পেলেন। উনি তো আর জানেন না যে পাথরের এটা কি, গোলাকার, বেশ সুন্দর। তখন ওই বৃদ্ধা মাতাজি কি করলেন, এটাকে নিয়ে চলে গেলেন এক বৈষ্ণব ব্রাহ্মণের কাছে, যে প্রভু দেখুন তো এটা কি, আমি একটা পাথরের গোলাকৃতি একটা ইয়ে পেলাম, মূর্তির মতো মনে হচ্ছে, এটা কি? তখন ব্রাহ্মণ বৈষ্ণব বললেন যে এটা হলো শালগ্রাম শিলা, এটা হলো ভগবান নারায়ণের প্রতিমূর্তি, এটাকে তুমি বাসায় নিয়ে যাও, প্রতিদিন এটাকে সেবা পূজা এবং অর্চনা করবে, এটাই হলো স্বয়ং নারায়ণ। তখন ওই বৃদ্ধ মাতা খুব সরল এবং স্বাভাবিক মনে তাকে নিয়ে চলে গেলেন ঘরে। গৃহে নিয়ে গিয়ে আত্মবিশ্বাসে, তার কিন্তু পূর্ণাঙ্গ একটা বিশ্বাস ছিল যে স্বয়ং ভগবান। তখন সেটা সেবা পূজা করতে লাগলেন, অভিষেক করতেন, ভোগ লাগাইতেন, প্রসাদ নিবেদন করতেন, সেই প্রসাদ আস্বাদন করতেন। এইভাবে বুড়িমার জীবন খুব ভালোভাবেই কাটছিল, খুব সুন্দরভাবে। সে ওটা ছাড়া আর কোনো তার চিন্তা নাই, শুধু ভগবানের সেবা পূজা করতেন। এভাবে করতে করতে ভগবান এত সন্তুষ্ট হলেন ওই বৃদ্ধ মাতাজির প্রতি, স্বয়ং বৈকুণ্ঠ থেকে তার সহচরদেরকে পাঠালেন যে যাও তোমরা ওই বৃদ্ধ মাতাকে আমার বৈকুণ্ঠে নিয়ে আসো, কারণ আমার সে খুব একনিষ্ঠ ভক্ত, সে আমার সেবা পূজা ছাড়া আর অন্য কিছু চিন্তা করেন না।
তখন সহচরেরা আসলো, আসে বৃদ্ধ মাতাকে বললে যে হে মা, তোমাকে ভগবান নারায়ণ বৈকুণ্ঠে নিয়ে যেতে বলছে, তুমি চলো। তখন বৃদ্ধ মাতা বলতেছে যে না, আমি বৈকুণ্ঠ, আমি স্বর্গ, আমি ওই গোলক কোনো কিছু জানি না, আমি সাধারণ স্বাভাবিক মানে সিধা সাদা একটা মানুষ, আমি এগুলো বুঝি টুঝি না। আমি আমার এই ভগবানকে নিয়ে, শালগ্রাম শিলাকে নিয়ে, ওটার নাম দিয়েছিল আবার ঢেলা ভগবান, ঢেলের মতো দেখতে ঢেলা ভগবান, এই ঢেলা ভগবানকে নিয়ে আমি খুব আনন্দে আছি, খুব মহানন্দে আছি, আমার কোথাও যাওয়ার কোনো দরকার নাই। তখন ভগবানের সহচর আবার বৈকুণ্ঠে চলে গেছে। ভগবানকে যা বলছে যে ভগবান, বুদ্ধ মাতা তো আসতে চাচ্ছেন না, কি করা যায়? ভগবান বলছে তোমরা এক কাজ করো, তোমরা আবার যাও, একটা সত্য দিয়ে আসো। তখন আবার তাদেরকে পাঠাচ্ছে সহচরকে। সহচর আবার আসছে বৃদ্ধ মাতার কাছে, মাতাকে আসে বলছে যে মা, তোমাকে এবার যেতেই হবে, ভগবান স্বয়ং তোমাকে নিয়ে যেতে বলছে, রথ পাঠিয়ে দিয়েছে, তুমি চলো। তখন বৃদ্ধ মাতাজি কি করলো, একটা শর্ত দিল তাদেরকে যে কি, যে তোমরা যদি আমাকে, আমার এই ঢেলা ভগবানকে বৈকুণ্ঠে নিয়ে যেতে দাও, তাহলে যেখানেই যাইতে বলো আমি নরকে যাইতে প্রস্তুত আছি, মানে আমার ঢেলা ভগবানকে ছাড়া আমি কোথাও যাব না, শর্ত আমার একটা। তখন সহচরের আবার ভগবানকে মেসেজ দিলেন। ভগবান বললেন, ভগবান কি ভক্তের কাছে কি বশ্যতা স্বীকার করেন? ভগবান, আপনি যখন ভগবানের জন্য কিছু করবেন, ভগবান আপনার কাছে ঋণী হয়ে থাকবেন, এবং ভগবান ভক্তের কাছে বশ্যতা স্বীকার করেন। সেই বৃদ্ধ মাতার কাছে ভগবান বশ্যতা স্বীকার করলেন এবং তার সত্ত্বে ভগবান রাজি হলেন যে ঠিক আছে, যাও তোমরা তোমার ওই আমার এই বৃদ্ধ মাতাকে ঢেলা ভগবান সহ বৈকুণ্ঠে নিয়ে আসো। নিতাই গৌর প্রেমানন্দে হরি হরি বল। আমরা মৃত্যুর পর একটা সূচকে নিয়ে যেতে পারি কোথাও? পারি না। কিন্তু দেখুন ভক্তের কাছে ভগবান কিভাবে বশ্যতা স্বীকার করলেন এবং তার সরলতা এবং তার সরল বিশ্বাসের জন্য তাকে ভগবান সেই শালগ্রাম শিলা ঢেলা ভগবানকে সহ বৈকুণ্ঠে নিয়ে গেলেন। এই জন্য আমাদের দরকার কি? সরল বিশ্বাস, সরলতা এবং ভগবানের প্রতি আত্মবিশ্বাস। এই বিশ্বাস করে যদি আমরা ভগবানের সেবা করি, তাহলে অবশ্যই ভগবান আমাদের এই যে মনুষ্য জন্ম, এই মনুষ্য জন্মটাকে সার্থক করে আমাদের গোলক বৃন্দাবনে নিয়ে যাবেন। নিতাই গৌর প্রেমানন্দে হরি হরি বল। গল্প আরো অনেক আছে, অনেক লীলা আছে জগন্নাথ দেবের, সময় বোধহয় আমার বেশি নাই। আমি পরিশেষে আপনাদের সকলকে সকলের চরণে আমি হাত রেখে বলছি, আমরা এই যে গোবিন্দনগর ঠাকুরগাঁয়ে যে জগন্নাথ ভগবানের মন্দিরটি পেয়েছি, এতে তো আমরা সকলেই খুশি নাকি? হরি বল। সকলেই খুশি কি না? হরি বল। এই মন্দিরের প্রত্যেকটি ইট, প্রত্যেকটি বালুগোড়া, প্রত্যেকটি রড, সিমেন্ট সবখানে আপনাদের প্রত্যেকের অংশগ্রহণ আছে। আছে কি না বলেন? আছে, অবশ্যই আছে, প্রত্যেকের অংশগ্রহণ আছে। এই জন্য আমি ব্যক্তিগত তথা ইসকনের পক্ষ থেকে আপনাদেরকে কৃতজ্ঞতা জ্ঞাপন করছি। এবং পাশাপাশি আরো যেটা আপনাদের সকলের দৃষ্টি আকর্ষণ করে বলছি, সবিনয় অনুরোধ করছি, এইখানে যদি আমরা এই জগন্নাথ ভগবানের এই মন্দিরটাকে আরো সুন্দর, আরো উত্তরোত্তর অনেক অবকাঠামো এখনো কিন্তু বাকি আছে। ওই টাইলস হয় নাই এখনো, নাট মন্দিরটা আপনারা দেখতে পাচ্ছেন, প্রাচীর হয় নাই, আরো আমাদের কিছু ল্যান্ড কেনারও চিন্তা ভাবনা আছে। তো এই ক্ষেত্রে আপনারা প্রত্যেকেই দৈহিক, মানসিক, আর্থিক সহযোগিতা করবেন কি না? যারা করবেন হাত তুলেন। হরি বল। আমি তো মনে করি আমরা একটা লোকও বাদ যাব না, কেউ ভগবানের নামে দিতে কুণ্ঠা করবে না। এই ক্ষেত্রে আমি আরেকটা উদ্ধৃতি দিতে চাই শ্রীমদ্ ভাগবত গীতা থেকে, নয় অবিক্রম নাশস্ত নবন্তকেই স্বল্পমস্য ধর্মস্য ত্রায়ত মহত ভয়াত। ক্ষয়বে নাই না সে কার্য সাধনে, যাহা পার করে যাও সঞ্চয়ে ধনে, স্বল্প মাত্র হয় যদি সে ধর্ম সাধন, মহাভয়ে হতে রক্ষা পাইবে তখন। এই ভগবত ভক্তির অনুশীলন কখনো ক্ষয় হয় না, তার কোনো ব্যয় নাই। তার স্বল্প অনুষ্ঠান ও অনুষ্ঠাতাকে সংসারূপ মহাভয় থেকে উদ্ধার করে। নিতাই গৌর প্রেমানন্দে হরিবল। যেভাবে মাতা দ্রৌপদী ভগবানের যখন আঙ্গুল কেটে গিয়েছিল, সঙ্গে সঙ্গে রেশমি আঁচল দিয়ে আঙ্গুল বেঁধে দিয়েছিল ভগবান শ্রীকৃষ্ণের। সেই দিনে ভগবান শ্রীকৃষ্ণ তার কাছে প্রতিজ্ঞাবদ্ধ হয়েছিলেন যে হে ভগ্নী, তোমার এই ঋণ আমি একদিন না একদিন শোধ করব। সেই ঋণ কোথায় শোধ করছে আপনাদের সকলেরই জানা। যখন মা দ্রৌপদীর বস্ত্র হরণ করা হয়, উনি দিয়েছেন মাত্র একটু রেশমি আঁচল, ভগবান তাকে কি দিয়েছিলেন? পাহাড় সমান বস্ত্র দান করেছিলেন। নিতাই গৌর প্রেমানন্দে হরি হরি বল। কাজেই ভগবানের জন্য যদি আপনারা এতটুকু দান অনুদান প্রদান করেন, ভগবান কিভাবে আপনাকে পুরস্কৃত করবেন আপনার যদি বিবেক জাগ্রত হয় আপনি বুঝতে পারবেন। আমি এই অনুরোধটা সকলের কাছে আবেদন জানালাম। আপনারা এক ইট, দুই ইট, এক ব্যাগ সিমেন্ট, দুই ব্যাগ সিমেন্ট, 1000 ইট, 500 ইট, 2000 ইট, যে যেভাবে পাবেন, যার সাধ্য সামর্থ্য যেভাবেই আছে সেইভাবে আপনারা ভগবানের এই মন্দিরে অবকাঠামো উন্নয়নের জন্য সকলেই আর্থিক সহযোগিতা করবেন, দৈহিক সহযোগিতা করবেন, মানসিক সহযোগিতা করবেন। আমাকে রিমাইন্ডার দেওয়া হয়েছে, আমার সময় শেষ, কাজে আমি আর আমার বক্তব্য দীর্ঘায়িত করব না। আমি আমার বলায় বচন ভাঙ্গিতে বা ভাব ভাষায় যেন কোনো ত্রুটি বিচ্যুতি থেকে থাকে নিজ গুণে ক্ষমা করবেন। পরিশেষে আমি আপনাদের সকলেরই পদরজ শিরে ধারণ করে আমার এই যে অনুভূতি রাজ্য, আমার এই ভগবত ভক্তিময় রাজ্যের জন্য আমি আরও অগ্রসর হতে পারি, ভগবানের সেবা পুজো করতে পারি জীবনের শেষ মুহূর্ত পর্যন্ত, এই আবেদন রেখে আমি আমার বক্তব্য এখানেই শেষ করছি। বাঞ্ছাকল্পতরুভ্যশ্চ কৃপা সিন্ধুভ্য এব চ পতিতানাং পাবনেভ্যো বৈষ্ণবেভ্যো নমো নমঃ। হরে কৃষ্ণ।
হরে কৃষ্ণ। অসংখ্য ধন্যবাদ প্রভুকে আমাদের মাঝে সুন্দরভাবে জগন্নাথের লীলা তথা আলোচনা প্রদানের জন্য। সম্মানিত সুধী ভক্তবৃন্দ, আপনারা মায়েরা যারা পিছনে দাঁড়িয়ে আছেন, আমাদের সামনে জায়গা রয়েছে, আপনারা স্বেচ্ছাসেবক প্রভুদের অনুরোধ করছি দয়া করে তাদেরকে সামনে আসার ব্যবস্থা করে দেবেন। সামনে জায়গা রয়েছে, সামনে এসে তারা আসন গ্রহণ করতে পারে। সম্মানিত সুধী ভক্তবৃন্দ, অনুষ্ঠানের পর্যায়ে আমাদের মাঝে আলোচনা নিয়ে আসছে শ্রী শ্রী রাধা গোপীনাথ ইস্কন মন্দিরের সম্মানিত সদস্য এবং ঠাকুরগাঁও ইউথ ফোরামের পরিচালক এবং আমাদের ভক্তিশাস্ত্রী তথা ভক্তি বৈভব কোর্সের শিক্ষক শ্রীমান সুধন্য গৌরাঙ্গ দাস ব্রহ্মচারী প্রভু। হরে কৃষ্ণ।
হরে কৃষ্ণ। নম ওম বিষ্ণুপাদায় কৃষ্ণ পৃষ্ঠায় ভূতলে শ্রীমতে ভক্তিবেদান্ত স্বামিনীতি নামিনে। নমস্তে সরস্বতী দেবী গৌরবাণী প্রচারিণে নির্বিশেষ শূন্যবাদী পাশ্চাত্য দেশ তারিণে। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে। তপ্ত কাঞ্চন গৌরাঙ্গী রাধে বৃন্দাবনেশ্বরী বৃষভানুসুতে দেবী প্রণমামি হরিপ্রিয়ে। বাঞ্ছা কল্পতরুভ্যশ্চ কৃপা সিন্ধুভ্য এব চ পতিতানাং পাবনেভ্যো বৈষ্ণবেভ্যো নমো নমঃ। জয় শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌর ভক্তবৃন্দ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ। জয় জগন্নাথ বলদেব সুভদ্রা মহারানী কি জয়, শ্রীল প্রভুপাদ কি।
সমবেত সুধী সম্মানিত ভক্তবৃন্দ, মমতাময়ী মাতৃমণ্ডলী, ভগবান শ্রী শ্রী জগন্নাথ বলদেব সুভদ্রা মহারানীর এই মহতী রথযাত্রা মহোৎসবের চলমান অনুষ্ঠানে গুন্ডিচা মন্দির তথা যাকে বলা হয় মাসির বাড়ি, এই স্থানটি এখন সেই স্থান। শাস্ত্রে দর্শনের মাধ্যমে আমাদের পুনর্জন্মের চক্রকে আমরা তৎক্ষণাৎ বন্ধ করতে পারি। কিন্তু শাস্ত্রেও বলা আছে ভগবান জগন্নাথ দেবের মন্দিরে জগন্নাথকে দর্শন করে।